আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আমি আজকে এসেছি ব্রাহ্মণবাড়িয়া ভাটশালা গ্রামে ইতালি প্রবাসী মোহাম্মদ আমির হুসাইনের বাড়িতে। এই আমির হুসাইন ভাইয়ের বাড়িতে কিন্তু কুমিল্লার বুড়িচং থানা বুড়িচং বাজারের মামুন ভাই এসে এখানে গ্রিলের কাজ তৈরি করে দিয়ে গিয়েছেন। আমি এসেছি এখানে থাই গ্লাস নিয়ে। দেখেন, আসলেও এক একজন মানুষ এক একটা লোকেরকে দিয়ে কাজ করায়। এখানে কিন্তু কুমিল্লার মামুন ভাই, কুমিল্লা বুড়িচং বাজার বুড়িচং থানার মামুন ভাই কিন্তু এই গ্রিলগুলা তৈরি করে দিয়েছে। আসেন আমরা দেখে আসি এই বাড়িতে আমরা কি কাজ করলাম। দেখেন, পাঁচটা দোকানদার একটা বাড়িতে যাইতেই পারে, একটা মালিক পাঁচজন মানুষকে ডেকে নিয়ে যাইতেই পারে, কারণ এক একজনের এক একটা কাজ থাকে, এক একজনের কাজ এক এক রকমের হয়, কারণে এক একজনের রুচি এক এক রকম। দেখেন, আমরা এখানে যে জানালাটা তৈরি করেছি, দূর থেকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন, এদিক থেকে একটা কালার দেখতেছেন, কিন্তু ধীরে ধীরে ওই দিকে ঘুরবো, দেখবেন আরেকটা কালার, যেদিকে ঘুরবেন দেখবেন আরেক রকম কালার হচ্ছে। এটা এই গ্লাসটা কিন্তু অরিজিনালি দিনের আবহাওয়ার সাথে গ্লাসের কালার কিন্তু চেঞ্জ হয়। এই গ্লাসের কালার চেঞ্জ হয় দিনের আবহাওয়ার সাথে, কারণ একদিক থেকে তাকাইলে এক কালার দেখবেন, আরেক দিক থেকে তাকাইলে আরেক কালার দেখবেন। কিন্তু আসেন, এ এত সুন্দর গ্লাস, এটার নাম কি এবং কি কোম্পানি অ্যালুমিনিয়াম, কি কালার, সেটা আমরা জেনে আসি। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কফি মার্কারী গ্লাস, বিদেশি গ্লাস, হান্ড্রেড পারসেন্ট ছয় মিলি গ্লাস। আর আমরা ব্যবহার করছি যে ফ্রেমগুলা, এটা কাই company aluminium, standard profile, thickness হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান চাকা ব্যবহার করেছি আমরা কাইয়ের, এবং লকগুলা ব্যবহার করছি কাই প্রিমিয়াম লক। এই জানালা আমরা কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি? বর্তমান বাজারে বিদেশি গ্লাস হওয়ার কারণে, নেট সেকশন চার ইঞ্চি মাল হওয়ার কারণে আমরা নিয়েছি সাতশো টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনি এই কপি মার্কারি গ্লাস দিয়ে কপি কালারের অ্যালুমিনিয়াম দিয়ে জানালা নেট ছাড়া যদি তৈরি করেন তাহলে পড়বে ছয়শো টাকা স্কোয়ার। আসেন, এই পাশে যে আমরা আরও কিছু জানালা তৈরি করেছি সেইগুলোও ঘুরে ঘুরে এ দেখাচ্ছি আপনাদেরকে, যে প্রত্যেকটা জানালাই দেখাবো কত সুন্দর নিখুঁতভাবে আমরা কাজ করে থাকি। দেখেন, কাজ না জেনে কিন্তু হচ্ছে এই কাজের মাঠে কিন্তু আমি আসি নাই, কারণ আমার দোকান হচ্ছে টাঙ্গাইল সখিপুর উপজেলা রোড, Himu Thai and glass house. আমি কিন্তু এসেছি এখন ব্রাহ্মণবাড়িয়া সেই কসবা থানার কাছাকাছি। দেখেন।